সম্মানিত দর্শক, আজকে যেই বাড়িটি নিয়ে দেখানোর চেষ্টা করছি তাদের জন্য, যারা ফ্ল্যাট কেনার কথা ভাবছেন তাদের জন্য ফ্ল্যাট না কিনে আজকে বাড়ি কিনুন। বাড়িটি দেখতে পাচ্ছেন জমি থেকে অনেক উঁচা, বিটি করা হয়েছে, কালো দাগ পর্যন্ত বিটি, এবং নতুন বাড়ি। আশেপাশে বাড়ির রয়েছে এবং খালি জায়গাও রয়েছে। অনেক প্রবাসী ভাই আমাকে কম বাজেটের ভিতরে বাড়ি দিতে বলেছেন। পাশে দেখতে পাচ্ছেন পদ্মা সেতুর রেল লাইন। বাড়িটি খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। প্রবাসী ভাইরা যাদের কষ্টের টাকায় একটি সুন্দর বাড়ি ক্রয় করতে চান তাদের জন্য এই বাড়িটি সবচেয়ে সুন্দর হবে। বাড়ির ভিতরে এবং বাহিরে খুবই সুন্দরভাবে করা হয়েছে। খুব অল্প জায়গার ভিতরে দুটি ইউনিট করা হয়েছে। খুব সুন্দর বাড়িটি এবং আশেপাশে অসংখ্য বাড়ি রয়েছে। জমির পরিমাণ ১.৫ কাঠা। আমি আবারও বলছি, জমির পরিমাণ ১.৫ কাঠা। ১.৫ কাঠার ভিতরে দুই ইউনিটের একটি বাড়ি করা হয়েছে। চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, দুই ইউনিট, বিদ্যুৎ পানির ব্যবস্থা রয়েছে। কাঠের দরজা লাগানো হয়েছে। তাই অনুরোধ করছি, দূর থেকে দামাদামি বা দরদাম না করে সরাসরি এসে দেখুন বাড়িতে কী ধরনের জিনিসপত্র লাগানো হয়েছে, তা দেখে বুঝে শুনে ক্রয় করবেন এবং কাগজপত্র নিজ দায়িত্বে যাচাই বাছাই করে ক্রয় করবেন, লেনদেন করবেন। বাড়িটি খুবই সুন্দর। মিডল পয়েন্টে সিঁড়ি রাখা হয়েছে। সিঁড়ির দুই সাইডে দুইটি ইউনিট করা হয়েছে, দুটি বেডরুম, একটি কিচেন রুম, একটি টয়লেট নিয়ে একটি ইউনিট। যাদের ছোট ফ্যামিলি দেখতেই পাচ্ছেন যে মাঝখানে সিঁড়ি, তার বামে এবং ডাইনে দুটি ইউনিট করা হয়েছে। এই একটি ইউনিট, দুই বেডরুম, কিচেন রুম, টয়লেট এবং ডাইনিং স্পেস রয়েছে।
আজকের ভিডিওটি খুবই স্বল্প সময়ের ভিডিও, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, সকল তথ্য পেয়ে যাবেন। আজকের ভিডিওটি যদি মিস করেন, যাদের স্বল্প বাজেটে একটি বাড়ি জমি সহ কেনার ইচ্ছে রয়েছে, সরাসরি এসে কাগজপত্র যাচাই করে ক্রয় করবেন। এলাকাটি সাইনবোর্ড জালকুড়ি হয়ে খুব সহজে আসা যায়, ফতুল্লা স্টেডিয়ামের আশেপাশে এলাকা এবং এলাকাটি ভাড়াটিয়ার চাহিদা রয়েছে প্রচুর। জমি নিয়ে বাড়ি নিয়ে কোনো ঝামেলা নেই। যার জমির পরিমাণ কম সে আশেপাশে চাইলে খালি জায়গা রয়েছে, বাড়িয়ে নিতে পারবেন পরবর্তীতে। আপাতত এই বাড়িটি চারতলা ফাউন্ডেশন দিয়ে করা এবং জমি সহ বাড়ির প্যাকেজ মূল্য মাত্র ৬০ লক্ষ টাকা। কোনো দামাদামি করবেন না। এই বাজেট আপনার থাকলে সরাসরি এসে কাগজপত্র যাচাই করে ক্রয় করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঠিকানা পাগলা নন্দলাপুর, কুতুবপুর ইউনিয়ন, ফতুল্লা থানা, নারায়ণগঞ্জ। পাগলা বাজার থেকেও আসা যায় এই বাড়িতে। বাড়িটির চতুর্দিকে দেখতেই পাচ্ছেন এবং জমি থেকে বিট লেভেল অনেক উঁচু, তাই বাড়িটি ক্রয় করতে সরাসরি চলে আসুন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং ভিডিওতে শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন। ধন্যবাদ।